ত্রিশূল হল একটি অস্ত্র যা হিন্দু ধর্মের অন্যতম প্রধান প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। হিন্দু গ্রন্থ এবং মহাকাব্যগুলিতে উল্লিখিত সবচেয়ে শক্তিশালী অস্ত্রগুলির মধ্যে একটি হওয়ায় এটি পবিত্র ত্রিদেবের অন্যতম ভগবান শিব দ্বারা চালিত হয়। দেবী দুর্গা তার হাতে অন্যান্য অস্ত্র ও গুণাবলীর মধ্যে ত্রিশূলও ধারণ করেন এবং বলা হয় যে তিনি শিব এবং বিষ্ণু উভয়ের কাছ থেকেই এই স্বর্গীয় অস্ত্রগুলি পেয়েছিলেন। গ্রিক ঈশ্বর পসাইডনের ট্রাইডেন্ট কেবলমাত্র মহাসাগর নিয়ন্ত্রণ করতে পারে, সেখানে ত্রিশূল তার তুলনায় অনেক বেশি শক্তিশালী। কথিত আছে, ত্রিশূল দিয়ে একবার আক্রমণ করলে প্রতিপক্ষের আর বাঁচার সুযোগ থাকে না। এই অস্ত্রের তিনটি ফলার প্রান্তর বিভিন্ন অর্থ এবং তাৎপর্য রয়েছে। তারা সাধারণত ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতিনিধিত্ব করে থাকে। আবার কখনো কখনো ত্রিদেবী অর্থাৎ পার্বতী, লক্ষ্মী এবং সরস্বতীরও প্রতিনিধিত্ব করে থাকে। এটি অন্যান্য কয়েকটি বিষয়েরও প্রতিনিধিত্ব করে, যেমন প্রকৃতির তিনটি পদ্ধতি, সৃষ্টি, রক্ষণাবেক্ষণ এবং ধ্বংস। তিনটি কাল বা সময়, যা হল অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। এছাড়াও তিনটি গুণ, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। তিনটি লোক, স্বর্গলোক, ভূলোক আর পাতাল লোক। আজকে আমরা এই ত্রিশূলের সৃষ্টি এবং তার ব্যবহার সম্বন্ধে পুরাণে বর্ণিত কয়েকটি কাহিনী এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কাইন্ডলি ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিষ্ণু পুরাণ অনুসারে বিশ্বকর্মা সূর্যদেবের বিভিন্ন পদার্থ ব্যবহার করে ত্রিশূল তৈরি করেছিলেন। যখন সূর্যদেব বিশ্বকর্মার কন্যা সংজ্ঞাকে বিয়ে করেন, তখন সংজ্ঞার বিবাহিত জীবন অসুখী হয়ে পড়ে, আর এর একমাত্র কারণ ছিল তার স্বামী সূর্যের অসহ্য গরম। তিনি তার বাবা বিশ্বকর্মার কাছে এই বিষয়ে অভিযোগ করেছিলেন, আর বিশ্বকর্মা এই সমস্যার সমাধান করতে সম্মত হন। তখন বিশ্বকর্মা এমন একটি ব্যবস্থা করেন যাতে সূর্য তার তাপ কমাতে রাজি হয়, আর এই ব্যবস্থার মধ্যে দিয়ে বিশ্বকর্মা সূর্যের তাপ ৮ ভাগের ১ ভাগ কমিয়ে দেন।
এই সময় কিছু সৌর পদার্থ পৃথিবীতে পড়েছিল, আর সেই উপাদান বা পদার্থ তখন ত্রিশূল তৈরিতে ব্যবহার করা হয়েছিল। এরপর দেবশিল্পী বিশ্বকর্মা এই মারাত্মক অস্ত্রটি ভগবান শিবকে উপহার দিয়েছিলেন, কারণ ভগবান শিব ত্রিদেবের মধ্যে ধ্বংসকারী হিসেবে পরিচিত এবং তার একটি প্রাথমিক অস্ত্র হিসেবে ত্রিশূল তিনটি জগৎকেই ধ্বংস করতে সক্ষম: স্বর্গলোক, ভূলোক এবং পাতাললোক। হিন্দু মহাকাব্য এবং পুরাণ অনুসারে ভগবান শিব তার ত্রিশূল অনেক রাক্ষসকে ধ্বংস করতে এবং সেই সাথে কিছু শক্তিশালী দেবতা যেমন ব্রহ্মা, সূর্য এবং তার পুত্র গণেশকেও সংহার করতে ব্যবহার করেছিলেন। শিবপুরাণের একটি পৌরাণিক কাহিনী অনুসারে ব্রহ্মা এবং বিষ্ণু একবার দুজনের মধ্যে কে বেশি শক্তিশালী তা নিয়ে তর্ক করছিলেন। ঠিক সেই সময়ে একটি জ্বলন্ত জ্যোতির্লিঙ্গের মতো বিশাল আগুনের স্তম্ভ তিন লোককে ভেদ করে বেরিয়ে গেল। এটি মাটি থেকে মহাকাশ পর্যন্ত বিস্তৃত ছিল। বলা হয়েছিল এটি এত লম্বা যে ব্রহ্মা ও বিষ্ণু এই স্তম্ভের শেষ খুঁজে পাবেন না। যদিও তারা সেই সময় বুঝতে পারেননি যে এটি কি এবং কিভাবে এটি উপস্থিত হয়েছিল। তাদের দুজনের মধ্যে কে বেশি শক্তিশালী তা খুঁজে বের করার জন্য তারা দুজনে এই পরিস্থিতিকে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ব্রহ্মা একটি রাজহাঁসের রূপ ধারণ করে আকাশের দিকে উড়ে গেলেন এবং ভগবান বিষ্ণু বরাহের রূপ ধারণ করে জ্বলন্ত স্তম্ভের গোড়া খুঁজে বের করার চেষ্টা করতে নিচের দিকে নেমে গেলেন। কিন্তু ব্রহ্মা এবং বিষ্ণু যতই উঁচুতে বা নিচুতে গেলেন না কেন, স্তম্ভটির কোনো সীমা পরিসীমা তারা খুঁজে পেলেন না। স্বর্গলোকে অর্থাৎ ঊর্ধ্বলোকে পৌঁছে ব্রহ্মা আরও ঊর্ধ্বে উড়ে গেলেন। তার সেখানে কেতকী ফুলের সঙ্গে দেখা হয়ে যায়, যাকে ব্রহ্মা তার পক্ষের হয়ে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে মিথ্যা বলতে বলেছিলেন। তিনি কেতকীকে বলেছিলেন যে তাকে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে বলতে হবে যে ব্রহ্মা এই অগ্নিস্তম্ভের শেষ খুঁজে পেয়েছিলেন। অন্যদিকে ভগবান বিষ্ণু পাতাললোক পর্যন্ত নেমে গেলেন, কিন্তু সেই অগ্নিস্তম্ভের কোনো শেষ তিনি খুঁজে পেলেন না। যখন তারা পুনরায় তাদের পূর্ববর্তী স্থানে ফিরে এলেন, তখন ভগবান বিষ্ণু সত্য স্বীকার করে নিলেন যে তিনি এর শেষ খুঁজে পেতে সক্ষম হননি। কিন্তু ব্রহ্মা মিথ্যা বলেছিলেন যে তিনি এই অগ্নিস্তম্ভের শেষ খুঁজে পেয়েছেন এবং সেই সময় কেতকী ফুল তার হয়ে মিথ্যা সাক্ষ্য হয়ে উঠেছিল। তাই বিষ্ণু ব্রহ্মাকে পরম সত্তা বলে স্বীকার করে নেন এবং ব্রহ্মাকে নৈবেদ্য দিলেন। এরপর বিষ্ণু যখন ব্রহ্মার চরণ স্পর্শ করতে যাচ্ছিলেন, তখন সেই অগ্নিস্তম্ভের থেকে একটি প্রচণ্ড ভয়ঙ্কর শরীর প্রচণ্ড গতিতে বেরিয়ে এলো। এটি ভৈরব ছিল, ভগবান শিবের একটি শক্তিশালী এবং ক্রুদ্ধ রূপ।
ভগবান শিব ব্রহ্মার মিথ্যাচারে ক্ষুব্ধ হয়ে তার ত্রিশূল দিয়ে ব্রহ্মার পঞ্চম মস্তকটি কেটে ফেলেন। এটি একটি প্রতীকী কাহিনী, যেখানে দেখানো হয়েছে কিভাবে ভগবান শিব ব্রহ্মাকে তার পঞ্চম মস্তক থেকে মুক্ত করেছিলেন, যা ব্রহ্মার অহংকারকে প্রতিনিধিত্ব করছিল। এরপর ব্রহ্মা ও বিষ্ণু অবিলম্বে শিবের শক্তিকে স্বীকৃতি দিয়েছিলেন এবং তার শক্তিকে ত্রিদেবের মধ্যে শ্রেষ্ঠ বলে স্বীকার করে নিয়েছিলেন। ভগবান শিবের তার পুত্র গণেশের শিরচ্ছেদ করার আরও একটি গল্প পুরাণে বেশ জনপ্রিয়। বেশ কয়েক বছর তপস্যার পর যখন মাতা পার্বতী তার সখীদের সাথে স্নান করছিলেন, তখন ভগবান শিব কোনো পূর্ব নির্দেশ ছাড়াই তার প্রাসাদে উপস্থিত হন। মাতা পার্বতী ভগবান শিবের এই আচরণে ভীষণ অসন্তুষ্ট হন এবং নিজের একটি সন্তান তৈরি করার সিদ্ধান্ত নেন। সে তার শরীর থেকে কিছু ময়লা বের করে একটি সুন্দর বালকের রূপ দেন। ছেলেটির মধ্যে প্রাণশক্তি আনয়ন করেন। এরপর তিনি তাকে নির্দেশ দিয়েছিলেন যে তিনি স্নান করার সময় কাউকেই যেন প্রাসাদের ভেতরে প্রবেশ করতে না দেওয়া হয়। কিছুক্ষণ পর ভগবান শিব যখন আবার প্রাসাদে প্রবেশ করার চেষ্টা করলেন, তখন ছোট্ট বালকটি ভগবান শিবকে প্রবেশদ্বার দিয়ে ভেতর প্রবেশে বাধা দিলেন। এই ঘটনায় ভগবান শিব এতই রাগান্বিত হয়েছিলেন যে তারা দুজনে সেখানে দ্বন্দ্ব শুরু করে দেন। ভগবান শিবের শক্তি এবং তার পরবর্তী প্রতিক্রিয়া সম্পর্কে সমস্ত কিছু জানা সত্ত্বেও গণেশ তার মায়ের অবাধ্য হতে অস্বীকার করেছিলেন, এমনকি এর জন্য তাকে তার জীবন দিতে হয়েছিল। ক্রোধের বশে ভগবান শিব তার ত্রিশূল দিয়ে সেই বালকের মস্তক তার দেহ থেকে বিচ্ছিন্ন করে দেন। আর পার্বতী যখন দরজায় এলেন, তখন তার চোখ পড়ে তার শিরচ্ছেদ করা ছেলের দিকে। এই দেখে তিনি কালীর ক্রুদ্ধ রূপ ধারণ করেন এবং সমস্ত বিশ্ব সংসারকে ধ্বংসের হুমকি দেন। তার ক্রোধের ভয়ে ভগবান শিব তখন সেই প্রথম প্রাণীর মাথা সেই বালকের দেহে জুড়ে দেন যাকে তিনি প্রথম দেখেছিলেন, আর সেই প্রাণীটি ছিল একটি হাতি। এইভাবে ভগবান শিব গণেশকে জীবিত করে তোলেন। শুধু দেবতাই নন, জলন্ধর, শঙ্খচূড় প্রভৃতি রাক্ষসরাও ক্ষুব্ধ শিবের প্রাণঘাতী ত্রিশূলের আঘাত থেকে বাঁচতে পারেননি। কিন্তু ইতিহাসে দেখা যায় যে ত্রিশূলকে যতবারই ব্যবহার করা হয়েছে তা শুধুমাত্র শান্তিই পুনরুদ্ধার করেছে এবং মহাবিশ্বে দেবত্ব প্রতিষ্ঠা করেছে। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।